জুতির মা, ওই জুতির মা, এটা কই গেল সকালে উঠছা? জুতির মা গো, ওই জুতানির মা, চিন্তা করছ? বাজার তাইছি তারে পাইতাছি না। লো জুতানির মা, এ কই গেল? ও জুতির মা, কই গেল জুতির মা?
আমার সুখ নাই রে, সুখ পরাণের পাখি, বুড়া বেড়ার কাছে আমার বিয়া হইছে রে, আমার সুখ নাই রে। জামাই কোনো টান দেনা রে, চাইলে ফিডা ফিডি করে। এমন জামাই পাইছি আমি, সুখ নাই কপালে আমার দুঃখ সারা রে।
এই জুতির মা, তুমি আনবয়া লইছ? তোমার আমি সারা গ্রাম খুঁজা বাড়ি ঘর খুঁজা পাইতাছি না। আর আমি তো ডরাই গেছি গা, না জানি কি হইলো হঠাৎ করে বাইত নাই করে। আর তোমার কি হইছে, এভাবে কান্তাছো কি লেগিয়া?
তো আমি কানতাম না কি করতাম? 2 দিন হয়েছে লিপস্টিক শেষ হয়ে গেছে গা, ঠুটটির মধ্যে দিতাম পারি না। তো আমি কি কানতাম না? কানলে তো বাড়ির মানুষ গাবো জুতির মা খালি কান্না করে, এলাকা শহর মা যায় কান্তাছে, কেউ জানে না দেহে। লিপস্টিক ছাড়া আমি চলতারি না, কাম লাগলে এক বেলা ভাত কম খেয়ে দেখতাম, তাও লিপস্টিক লাগবো।
বউ না বালা, আমি তোর ফাও ধরি, তুই বাইর যা। মানচা যদি দেহে যে আমার বউ শহর মাঝ যায় লিপস্টিকের লেগে এইভাবে কান্দাকাটি করে, আমার মান সম্মান থাকবো? যা তুই বাইর যা, তোর লিপস্টিকের গাছ এনে দিয়াম, এক বাক্স এনে দিয়াম, তাও তুই যা।
আচ্ছা তাইলে লিপস্টিকটা গেলাম আইনা দিও, আমি বাইর যাইতেছি গা। বাইর যাইতে যাইতে যেন লিপস্টিকটা ফসায়া জায়গা গিয়া সেরা মুন্ডা বইরা আমার টুটির মধ্যে লিপস্টিক দিয়াম। না জানি কত অভিশাপ দিতেছে টুডে যে আমার লিপস্টিক দেয় না। তাড়াতাড়ি লই আও, আমি গিয়া ডকমক করে রেডি হইতাছি লিপস্টিকটা দেওয়ার লাগিয়া। ও টুট রে, একটু অপেক্ষা কর, লিপস্টিক দিতাছি দিতাছি। জামাই তাড়াতাড়ি আনো, আমি গেলাম।
হায় রে আল্লাহ, এমন এক বউ দিছ যার মতিগতি আমি নিজেই বুঝি না। আর আমি বুঝলাম কেমনে? তোর মতিগতি তো সারা বাংলাদেশের মানুষই বুঝে না। তুই একমাত্র জুতির মা যার মতিগতি আজ পর্যন্ত কেউ বুঝতে পারছে না। যা বউ, তুই বাইর যা, তোর লিপস্টিক আইনা দিয়ে আমি, এভাবে কান্দাকাটি করিস না, যা।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
জামাই কইরা গেলে গা গেছি গা, আমার চিন্তা করো না, আমার ঠুটের চিন্তা করে লিপস্টিকটা লই আয়ো। পিছা মারার মাটি, মাটির মধ্যে যাইতাম লইতাম, হইরা গেছি গা, মাটির ঘরে মাটি।